প্রত্যেক ভ্রমণে একটা গল্প থাকে, কিন্তু আজকের গল্পটা একটু আলাদা, কারণ এটা শুরু হচ্ছে সবুজের স্বর্গরাজ্য সিলেট থেকে, সিলেটের সবুজ রাজ্য চা বাগান থেকে, যেখানে সূর্যের আলো ঝলমল করে চায়ের পাতা। শরতের শেষে মেঘেরা নেমে আসে চায়ের বাগানে। আজ আপনাদের সেই গল্পই শোনাবো, যেখানে প্রকৃতি নিজেই হয়ে উঠেছে গল্পকার। তো চলেন সিলেটের সবচেয়ে পুরাতন এবং দেশের প্রথম বাণিজ্যিক চা বাগান মালিনীছড়া চা বাগানের গল্প।
তো আজকে সিলেট হচ্ছে আমাদের দ্বিতীয় দিন এবং আমরা হোটেল থেকে বের হয়েছি, এখন বাজে হচ্ছে 9:30। তো আজকে হচ্ছে আমরা যাব এখান থেকে প্রথমে রাতারগুল এবং এর সাথে একটা চায়ের বাগান ঘুরবো, প্লাস আশেপাশে অন্য কোনো স্পট পাইলে ওই জায়গাগুলোতে আজকে এক্সপ্লোর করার ইচ্ছা আছে। সুন্না ডাইন নামে একটা জায়গা আছে যেখান থেকে আমরা হচ্ছে নাস্তা করবো সকালে। তো নাস্তা অর্ডার করা হয়েছে, নাস্তা আসলে নাস্তা করবো, তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাবো। তো আজকে সিলেটের ওয়েদার কিন্তু মেঘলা, তো যদি বৃষ্টি হয় তাহলে খুব ভালো হবে, কারণ আমরা চাচ্ছিলাম যে সিলেটে অ্যাটলিস্ট একদিন আমরা বৃষ্টি পাই, বৃষ্টির ভিডিও করতে পারবো, দেখতে অনেক ভালো লাগবে। তো নাস্তা করে আমাদের বের হয়ে যেতে হবে। প্রথমে স্পট কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি এবং খরচ কেমন বিস্তারিত আপনাদেরকে নেক্সট জানাচ্ছি। আমরা হচ্ছে দরগা গেট থেকে হচ্ছে 100 টাকা রিক্সা ভাড়া করে যাব হচ্ছে মালনীছড়া চায়ের বাগান। তো বলা যায় যে আমরা লাকি যে সিলেট শহরে সেকেন্ড দিনে আমরা হচ্ছে বৃষ্টি পাইলাম। যাই হোক, এই যেটা হচ্ছে আমাদের রিক্সা দাঁড় করাইছি, জয় আছে যেখানে। ভিজতে পারলে খুব ভালো হইতো, কিন্তু আমরা এক্সট্রা টি শার্ট বা প্যান্ট ক্যারি করি নাই আজকে। তো বৃষ্টি চলেও গেছে, মোটামুটি 6 থেকে 7 মিনিটের বৃষ্টি ছিল, বাট বেশ ভালো রকমের বৃষ্টি হয়েছে। আর সিলেটের বৃষ্টি হচ্ছে এইরকমই, মানে হুটহাট করে চলে আসে এবং হুটহাট করে চলে যায়। একটা ব্যাপার হচ্ছে সিলেটে কিন্তু গড় বার্ষিক বৃষ্টির পরিমাণ হচ্ছে সব থেকে বেশি বাংলাদেশে। যাই হোক, আমরা এখন সিলেট শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যে মালনীছড়া চা বাগানে যাচ্ছি এটা কিন্তু সিলেট শহরের মধ্যে। তো একটা ভালো জিনিস হলো যে আমরা সিলেট শহরটা এক্সপ্লোর করতে করতে চা বাগানের দিকে যাচ্ছি। আচ্ছা, আমরা কিন্তু সিলেট শহরটা শেষ করে ফেলছি এবং সিলেটের ইউনিয়ন অঞ্চল শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে রাস্তাতে কি দারুণ লাগতেছে দেখেন, মানে এত সুন্দর লাগতেছে। সবুজের একটা শেড, পিচ মানে পিচ ঢালা যে রাস্তা, তারপর একটা শেড পড়ছে, এটা দেখতে মারাত্মক সুন্দর লাগছে। Sylhet is full of green.
ভেজা এক শহর, চারপাশে সবুজ। আমাদের যাত্রা সবুজ চা বাগানের দিকেই। রাস্তায় যেতে অদ্ভুত সুন্দর একটা পরিবেশ আমাদেরকে মুগ্ধ করছিল। চায়ের বাগানে যাওয়ার আগেই সিলেটের যে সৌন্দর্য তা আমাদের চোখে ধরা দিচ্ছিল চমৎকারভাবে। আসলে সিলেট ভ্রমণের এই অংশটা ছিল আমাদের কাছে খুবই চমৎকার, যেটা আসলেই মনে রাখার মতো। আমাদের সাথে একজন গাইডকে পরিচয় করে দেওয়া হলো। সেই বৃদ্ধ চাচাকে সাথে নিয়ে চলা শুরু করলাম চায়ের বাগানের ভেতরে।
চাচা, আপনার নাম কি যেন? জালালউদ্দিন। আপনি কি এখানে চায়ের বাগানে ছিলেন কর্মরত? আচ্ছা আচ্ছা, কত বছর? আপনার কি পোস্টে আছেন?
এই যে এখন গাইড ঘুরাই।
আপনি গাইড।
হ্যাঁ।
আর শুরুতে চাকরির সময় বাগানে চাকরি করছে। তো চাচা হচ্ছে আমাদের সাথে আছে অ্যাজ এ গাইড, উনি আগে জব করছে এখানে। তো চাচার সাথে ঘুরে দেখবো পুরো চায়ের বাগানটা। পড়তে পড়তে এখানে আবার রোদ উঠে গেছে, ওয়েদারে প্রচুর মুড সুইং হয় এদিকে।
বর্ষার নীল ঘন মেঘ আর সবুজ চায়ের বাগান, আমাদের যাত্রার শুরু পথটা হচ্ছিল বেশ চমৎকার।
কি হয়েছে, চা খাইছো তুমি? চায় পাতা খাইছো?
আমি একটু আপনি বলবেন।
আলাদা আলাল আলাল কাঁচা পাতা খাতে চাচ্ছে, খাও আলাল, আমি তোমাকে ভিডিওটা রাখি।
তাজা পাতা খাবে।
হ্যাঁ বলো।
দর্শক, এটা দিয়েই আপনার চা তৈরি হয়। এখন আমরা চার প্রসেসিং বাদে একদম রেল পাতা খেয়ে দেখবো কেমন স্বাদ। অস্থির। প্রথমে একটু কসকস ভাব লাগবে, খাওয়ার পর আস্তে আস্তে ভিতরে অন্যরকম একটা ফিলিং। কিন্তু প্রথমে একটু কসকস ভাব।
অন্যরকম একটা ফিলিংস। আলাল হচ্ছে একটা উড়াধুরা চায়ের পাতার রিভিউ দিয়ে দিল, ঠিক আছে। আঁকা বাঁকা পথে পুরোটাই হচ্ছে চায়ের বাগান, মাশাআল্লাহ। বাগানের সাথে কিন্তু আবার ছোট্ট একটা জমি টাইপের আছে, আবাদি জমি। এখানে বালির বস্তা দিয়ে একটা সুন্দর রাস্তা করা আছে, যেটা হেল্প করবে চা বাগানের ভেতর দিয়ে হাঁটার জন্য।
চা বাগানে ঢুকতেই শুরুর দিকটা আপনাদেরকে বেশ ভালো লাগবে। কাদা কর্দমাক্ত রাস্তা, পিচ্ছিল পথ, অথবা বর্ষায় সবুজ সুন্দর সব ফুল জেগে ওঠা সবুজের সমারোহ। এই যাত্রাটা বেশ অ্যাডভেঞ্চারাস লাগবে। খুব বেশি হাঁটতে হবে এমনও কিন্তু না।
চা বাগান এখানে একটা বড় বট গাছ আছে, অনেক বড়। ঠিক বট গাছের নিচে এরকম একটা চায়ের দোকান আছে। এই চা বাগানটা কিন্তু বেশ বড়। মালনীছড়ার এখানে ওই যে আপনার একটু লম্বা সময় হেঁটে আসার পর রিল্যাক্স করার জন্য এখানে একটু ওই বসে চাটা খাইতে পারেন। সুন্দর বসার জায়গা করা আছে, চা খাওয়ার জায়গা আছে। এখানে মনে হয় চাও পাওয়া যায়। এই চাগুলো কি বিক্রির জন্য? কত করে এগুলো আসলে পাতা? এক প্যাকেট 225। চায়ের পাতা বিক্রি হয় 125 টাকা, 125 টাকা, সরি 225 টাকা করে হচ্ছে পাতা। দেখেন কি চমৎকার সুন্দর লাগতেছে, তাই না? পুরা সবুজ চা বাগান। এবং আমাদের সাথে যে গাইডটা আসছিল, চাচা বলতেছিল এখানে কিন্তু শুটিংও হয়। নর্মালি যে চায়ের বাগানে যে শুটগুলো হয় সাধারণত এইখানে শুটগুলো করা হয়। বেশি আপনাদেরকে দেখায়, ওটা একপাশে পরিবেশ এবং বামে ডানে এরকম সুন্দর একটা পরিবেশ আছে চায়ের বাগানে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে। যে চা খাই সেই চায়ের বাগানে আমরা আসছি। সো এটা একটা অদ্ভুত রকম ফিলিং, খুব ভালো লাগতেছে। মেঘলা থাকলে হয়তো একটু ঘোলাটে পরিবেশ থাকতো, তো রোদ হয়ে একদিক দিয়ে ভালো হয়েছে যে চায়ের পাতার যে সবুজ, সেই সবুজ অংশটা এখন দেখতে পাচ্ছি। This is the probably the best time to visit Sylhet. August সেপ্টেম্বরের মধ্যেই এই ভিজিটটা করতে পারেন, সামনের মাসেগুলোও তো করতে পারবেন শীত আসার আগ পর্যন্ত। এবার ওপর থেকে আপনাদেরকে চায়ের পরিবেশটা একটু দেখাই, হাঁফাই গেছি। এই যে এই রাস্তা দিয়ে আমরা আসলাম, আর এই দিক দিয়ে ওই দিক দিয়ে হেঁটে আসছি। ওইখানে ছিল দোকানটা, পাখি ডাকছে অনেক।
মালনীছড়া চা বাগানে তো আসলাম, এবার খুব সংক্ষেপে মালনীছড়া চা বাগানের ইতিহাস সম্পর্কে জানব। এই চা বাগানটি প্রতিষ্ঠিত হয় 1854 সালে ব্রিটিশ শাসনের সময়। লর্ড হাডসন প্রায় 1500 একর জমিকে নির্ধারণ করেন একটি চা বাগান প্রতিষ্ঠার জন্য। উদ্দেশ্য এখানে প্রতিষ্ঠিত চা বাগানকে রপ্তানি করা ব্রিটেনে। সেই সময় থেকে চায়ের প্রচলন শুরু হয় এবং এই চা বাগান প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে উল্লেখিত হারে চায়ের যোগান দিয়েছে উপমহাদেশে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মালনীছড়া চা বাগান একমাত্র চা বাগান যা 3টি সাম্রাজ্য দেখেছে, ব্রিটিশ, পাকিস্তানি এবং পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশের। মাঝের সময়টা ছিল মুঘলদের।
প্রাচীন সময়ের কথা বলছি, মুঘলদের সময়েও কিন্তু সিলেট অঞ্চল ছিল প্রাচুর্যে পরিপূর্ণ এবং মালনীছড়া চা বাগান দেশের প্রথম বাণিজ্যিক এবং প্রাইভেট মালিকানাধীন অধীনে একটি চা বাগান।
আচ্ছা, চা বাগানে আমরা এবার আসছি হচ্ছে রাবার বাগানে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার বাগান, এবং এই রাবার দিয়ে কিন্তু যে টায়ার টিউবগুলো হয় আর কি, এখান দিয়ে উঠলে এক পাশে রাবার বাগান, এক পাশে হচ্ছে চা বাগান। এই যে এখানে গাছ হচ্ছে কাটছে, দেখছেন? কাটার পরে এই যে সাদা রঙের যে কষ টাইপের বের হচ্ছে, এটাই হচ্ছে রাবার। আর এখানে হচ্ছে যে কৌটা দিয়ে সেট করা আছে, এই যে এখানটাইতে হচ্ছে একটা গাছের সাথে একটা টিন টাইপের সেট করা, যেখান থেকে রাবার চুয়ে চুয়ে পড়তেছে এই কষটা, এবং এটা সংগ্রহ করা হয় এভাবেই। আচ্ছা, চা বাগানে দেখতে যত সুন্দর, এখানে কিন্তু গরম অনেক বেশি, হিউমিডিটির পরিমাণ অনেক বেশি। আমরা যদি ঘামতেছি, পানি খাওয়া দরকার, বাট আমরা পানির দোকানটা ছাড়াই আসলাম। এনিওয়ে, এটা মাথায় রাখবেন যে চা বাগানে কিন্তু এমনিতেই গরম অনেক বেশি থাকে। এটা ওই যে আমার সাথে যে চাচা ছিল উনি বলছিলেন গাইড। তো ব্যাপার হচ্ছে যেটা মাথায় রাখেন, কি বলবো, লাইক সহ্যসীমার বাইরেও না, একটু ঘামবেন, এই হচ্ছে অবস্থা। বাংলাদেশে আসলে যাওয়া হয় আর কি, সব জায়গায় অনেক গরম পড়ে, বাট এখন একটু ঠান্ডা ঠান্ডা বাতাস পড়তেছে। এই যে এটা হচ্ছে রাবার। যে চায়ের শ্রমিকদের কথা মাঝে মাঝে শুনি আমরা, হ্যাঁ, যে চায়ের শ্রমিকদের বেতন আসলে অনেক কম।
হুম, কম কম, 170 টাকা বেতন
এখন 170 টাকা বেতন বলতে পার ডে।
Per day.
আর এখানে যে শ্রমিকগুলো আসে তারা কি সরাসরি এখান থেকে আসেন, মানে স্থানীয় নাকি বাইরে থেকেও আসে?
বাইরে থেকে আসে।
তারা থাকেও এখানে। চায়ের শ্রমিক যারা এখানে চা বাগানে কাজ করে তাদের বেতনটা কিভাবে হয়, ঘন্টায় নাকি দিন হিসাবে?
না, দিন হিসাব।
দিন হিসাবে হয়। কেমন টাকা তারা পায়?
8 ঘন্টা ডিউটি করে।
8 ঘন্টা ডিউটি করে।
8 ঘন্টা ডিউটি করলে 170 টাকা বেতন পায়, আর হাফ কেজি চাউল পায় এই লাগাতেই, আর কিছু না Per day.
হাফ কেজি চাউল পার ডে নাকি? আচ্ছা, এটা দিয়ে তাদের ফ্যামিলি চালায়, তাই তো?
হ্যাঁ।
যেটা বলতেছিলাম যে আসলে চা বাগানের শ্রমিকদের যেই আয়, সেই আয়টা কিন্তু অনেক বেশি কম, এটা আমরা অলরেডি অনেকেই জানে। তারা আসলে যেই পারিশ্রমিকটা পায় সেটা কিন্তু তাদের জীবনযাপন করার জন্য যথেষ্ট না। তাদের দেওয়া হয় পার ডে হাফ কেজি চাল। তো একটা মানুষের মানে একটা পরিবারের আধা একটা পরিবারের জন্য হাফ কেজি চাল আসলে এনাফ না। এটা এক বেলার খাবার সর্বোচ্চ, দুই বেলার খাবারও না। এবং এর পাশাপাশি এক্সপেন্সগুলো তাদেরকে ওই 170 টাকার মধ্যে তাদের বাসা ভাড়া, তাদের থাকতে হয়, বাজার, খাওয়া দাওয়া, তাদের থাকা, চিকিৎসা সব কিছু এর মধ্যে। এটা কি আসলেই সম্ভব কিনা? সো আসলে আমাদের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সমস্যাগুলো তো আছেই, বাট ব্যাপার হচ্ছে কি যে আমাদের দেশে চা বাগান একটা বড় শিল্প, চা শিল্প। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে চা কিন্তু রপ্তানি হয়, শ্রীলঙ্কার পাশাপাশি ইন্ডিয়ার পাশাপাশি বাংলাদেশের চা কিন্তু বেশ ফেমাস। কিন্তু সেই অনুসারে এই চায়ের শ্রমিকদের যেই মজুরিটা, এটা আসলে এনাফ সার্ভাইভ করার জন্য। তো ওইটা শুনে আমি একটু অবাক হচ্ছিলাম। এটা আমি কেন আজকে ওনার সাথে এটা জিজ্ঞেস করলাম, কারণ আমি একটা ভিডিওতে দেখছিলাম যে কোনো একটা চা বাগানে কয়েকজন মহিলা তারা হচ্ছে দুপুরে খাবার খাচ্ছে, এবং সেটা হচ্ছে চা পাতার ভর্তা দিয়ে, চা পাতা তুলে ওটা যে একটা ভর্তা বানায় তারা খাচ্ছে, এবং এটাই হচ্ছে একমাত্র খাবার। ভাতের সাথে ওই ঝাল পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে একটু তেল মাখায়, ওটা দিয়ে তারা খায়। তো ওইটা দেখে আসলে গেস করতেছিলাম যে এরকম হবার আসলে কারণটা কি, এবং আমিও অনেক আর্টিকেল পড়ছি এবং টিভি ইন্টারভিউ নিউজও দেখছি। তো চায়ের শ্রমিকদের বেতন খুবই কম এবং তারা আসলে খুব মানবেতর জীবনযাপন করে। তার মাঝে চাটা খায়, সেই চাটা আসলে যারা এর পেছনে সবচেয়ে বেশি শ্রম দেয় তাদের তারাই আসলে মানে সঠিক পারিশ্রমিকটা পায় না। এনিওয়ে, এটা আসলে বাড়ানো উচিত এবং এই জিনিসটা আসলে সবারই খেয়াল রাখা উচিত। তো এই স্টোরিটা আপনার সাথে শেয়ার করলাম because it's a sad story. সুন্দর চা বাগানের পাশেও এরকম একটা স্টোরি কিন্তু আছে, যা চা বাগানের খুব কাছের একটা স্টোরি।
আচ্ছা, আমরা প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, গরমে ঘেমে অবস্থা একেবারে খারাপ। সো পানি না খেলে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার চান্স অনেক হাই, কারণ এখানে হিউমিডিটি প্রচুর বেশি বাতাসে। সো আমরা নিচে একটু যাচ্ছি, এক পাশে হচ্ছে চায়ের দোকান আছে বা এমনি দোকানও আছে, ওইখানে যেয়ে চা তো খাবোই, একটু পানিও খাইতে হবে, খেয়ে একটু সুস্থ হইতে হবে। মানে হুট করে যে গরম পড়ছে, এই গরমে মানে ঘেমে যাওয়ার কারণে খুব অস্বস্তি লাগছে, তাছাড়া কোনো কিছু না। এখন এই রাস্তা দিয়ে নামবো, নেমে চায়ের দোকানে যাবো। আমার এই পাহাড়ি পথগুলো সবসময় খুব ভালো লাগে। এখানে সুন্দর গাছের গুড়ির ভেতর দিয়ে রাস্তা করা, মাটির, মানে মাটিগুলো উঁচু হয়ে আছে এবং মাটির ঠিক কিনারাগুলোতে গাছের গুড়ি দিয়ে এটাকে প্রোটেক্ট করে দেওয়া। এটা অটোমেটিক্যালি হয়েছে এরকম, মানে ন্যাচারাল রাস্তা তৈরি করা। এই যে চা বাগানে এসে আমরা চা খাচ্ছি এবং এই পরিবেশে এরকম একটা চা, এই চাটা কিন্তু এই বাগানের, সো দুর্দান্ত, তাই না? প্রচুর গরম, একদম পুরা ঘেমে গেছি, অবস্থা হচ্ছে একদম যাতা, বাট ভালো লাগতেছে যে চায়ের বাগানে এসে এরকম যে চা খাইতে। তো এই ফিলটা কমপ্লিটলি ডিফারেন্ট। আর এই ফিলটা পাইতে হলে আপনাকে আসতে হবে মালিনীছড়া চা বাগানে। চাটা এত মজা, মানে আমরা যে চাটা খাই ঢাকা শহরে, এটা যে কতটা বোগাস, এটা আপনি এই চা না খেলে কমপ্লিটলি বুঝবেন। চায়ের যে অ্যাকচুয়ালি র ফ্লেভার, চায়ের যে ফ্লেভার, সেইটা কিন্তু পাওয়া যায় চায়। অনেক মজা। আমি অনেক গরমের মধ্যে এক কাপ চা খাচ্ছি, বাট আমি আরও এক কাপ চা খাবো, because চাটা আসলেই অনেক মজা, অনেক টেস্টি, দুর্দান্ত। আমরা উপর দিকে উঠতেছিলাম, এখন চা বাগান থেকে নিচের দিকে নামছি। এই ভিউটা খুবই দারুণ। আর এখানে একটা ছোট ঝিরিপথ চা বাগানের মাঝখান দিয়ে চলে গেছে। আমরা মূলত যাচ্ছি 1 নম্বর গেট দিয়ে ঢুকছি, মেইন গেট দিয়ে, আর যাব 2 নম্বর গেটের দিকে। পরিবেশটা এত সুন্দর। আমাদের দুইজন মডেল দুই দিকে পোজ দিচ্ছে দুই ক্যামেরাতে, ঠিক না আলাল? সুন্দর লাগছে তোমাকে দেখতে অনেক।
সিলেট আপনাকে সবসময় মনোমুগ্ধ করে রাখবে। এই সবুজ চা বাগান দেখেই হয়তো বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেছিলেন যে শ্রীহট্ট দেখেনি সে পুরো পৃথিবীর একটা অংশ যেন বাদ রেখে গেল।
চা বাগান থেকে দূরে ঘুঘু পাখি ডাকছে, তো পরিবেশটা খুব সুন্দর, পাখির যে শব্দটা খুব ভালো লাগছে। এদিকে কিন্তু মেঘ লাগছে, আবার দারুণ একটা পরিবেশ। ছোট্ট ছোট সব টিলা, টিলার উপরে এরকম করে চা বাগান উঠে যায়। আর সবচেয়ে ভালো লাগছে বলতে, চা বাগানে তো আমরা আসছি, এখানে কিন্তু খুব বেশি মানুষজন নাই, মানে এরকমভাবে চায়ের বাগানে অনেক মানুষ পাবেনও না। তো রিল্যাক্সে ঘুরতে পারবেন আপনারা যারাই আসবেন, ভালো লাগবে। তো সব মিলাই খুব ভালো একটা সময় যাচ্ছে আমাদের চা বাগানে এবং আমরা এক্সপ্লোর করতেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে চা বাগানে আসলে একটু হাতে সময় নিয়ে আসবেন, আর যদি গরমের প্রবলেম মনে হয় তাহলে চেষ্টা করবেন বিকেলে আসা। বাট আমার মত কথা হচ্ছে সবচেয়ে বেটার টাইম হচ্ছে সকালে আসলে। তো এটা একটা ফ্যাক্ট। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা চায়ের বাগানে আসতে চান ডেফিনেটলি আপনারা আসবেন হচ্ছে ডিসেম্বরের আগে, কারণ এই যে চায়ের বাগানগুলা, এখানে চায়ের পাতা অলরেডি বড় বড় হয়ে গেছে, এটা কিন্তু ডিসেম্বরের মধ্যেই কাটবে। সো ডিসেম্বর থেকে মার্চ মাস এই সময়ের মধ্যে কিন্তু আপনারা চায়ের বাগানে এসে লাভ নাই, সব ফ্যাকাশে পরিবেশ হয়ে যায়, চায়ের পাতাগুলো কেটে ফেলে। তো যারা প্ল্যান করতেছেন নভেম্বর লাস্ট হচ্ছে আপনাদের আসার ডেডলাইন, ডিসেম্বরে আসলে লাভ নাই, তখন কুয়াশা থাকে, অন্যরকম পরিবেশ থাকে, বাট চায়ের যে পরিবেশ সবুজ ওইটা পাবেন না। তো ডিসেম্বর থেকে মার্চ এই সময়টাকে বাদ দিয়ে আপনারা সিলেটের চায়ের বাগানে প্ল্যানিং করবেন।
কি চমৎকার দৃশ্য, তাই না? এরকম পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটা, দুই পাশে টিলা, চায়ের বাগান, বন। সো 2 নাম্বার রাস্তা দিকে কিন্তু আপনারা অবশ্যই আসবেন। এই ভিউটা পাইতে হলে আপনারা অবশ্যই প্রথম গেট বা মেন গেটে ঢুকবেন, তারপরে 2 নাম্বার গেট দিয়ে আপনারা বের হয়ে যাবেন। সো এই পরিবেশটা হচ্ছে আরও মজার, সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। চা বাগানগুলো দেখতে অনেক ভালো লাগে, কারণ এখানে বন আছে, চা বাগান আছে, টিলা আছে। সো এই ভিউটা টোটালি ডিফারেন্ট একটা ভিউ। আর সিলেটের মেন সৌন্দর্যই কিন্তু চা বাগান। সো চা বাগানটা খুব ভালো করে ঘুরবেন, সময় হাতে নিয়ে আসবেন। আর নেচারের কাছে যত সময় থাকা যায় ততই ভালো। এখানে কোনো দূষণ নাই, খুব গ্যাদারিং নাই। সো পিস অ্যান্ড কাউন্সিল একটা পরিবেশ। ও মাই গড, আলহামদুলিল্লাহ, এদিকে এত সুন্দর লাগতেছে। মেঘলার কারণে পরিবেশটা অন্যরকম লাগতেছে। আর চা বাগানের ভিতর দিয়ে যে পানির রাস্তা ছোট্ট ছোট্ট করা আছে, পানির রাস্তা ঝিরিপথ, ওই যে আমরা ঝিরিপথ দিয়ে আসছিলাম, ওই ঝিরিপথটা ঘুরে এদিক দিয়ে চলে আসছে। এখানে চা বাগানটা ঝিরিপথ চলে গেছে, পানির ব্যবস্থা আছে আর কি। মানে একটা চা বাগান যে কত প্ল্যান্ড থাকে, চা বাগানের মধ্যে অতি বৃষ্টি হলে সেই বৃষ্টি যেন পাস করে যাইতে পারে। টিলাগুলোর ভেতরে কিন্তু এরকম রাস্তা আছে, তো ওটা পাস করে যেন যাইতে পারে, এই জন্য এরকম একটা ঝিরিপথ করা আছে, ব্রিজ টাইপের। একজন চা চাষিকে আমরা পাইলাম আমাদের মাঝখানে।
কিতা করছেন?
ভালো আছেন নি?
ভাষাটা পুরো আসে নাই জয়। চা বাগানের ভেতরে পরিবেশটা কমপ্লিটলি আলাদা, মানে বোরিং হবেন না। এক একটা জায়গা এক এক রকম সুন্দর।
কক্সবাজারে যাওয়া যাবে না।
কেন যাবে না?
কক্সবাজারে আসলে এই প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সবুজ, এটা নাই।
কিছু নাই সমুদ্র ছাড়া। হ্যাঁ, সবুজ পাহাড়। হ্যাঁ, আচ্ছা,
উঁচা নিচু পাহাড়, গাছপালা কিছুই নেই, শুধু ওখানে নদী, সাগর, সাগরের পানি,
আচ্ছা, ওইখানে কিন্তু চায়ের যে কাজ চলতেছে, চায়ের যে শ্রমিকরা ওখানে কাজ করতেছে, যে এখানে পানি হচ্ছে, ওরা হচ্ছে পানিটা পাস করার জন্য কাজ করছে, ড্রেনেজ সিস্টেমটার কাজ করতেছে।
ড্রেনিং করতেছে।
ঝিরিপথটা দেখলেন না, ওই ঝিরিপথের পানিগুলো পাস হয়ে যাচ্ছে। এখানে চায়ের বাগান ছাড়তেছে, ছাঁটাই করার কাজ করতেছে। আর এখানে যে কাঁকড়া আছে, একজন কাঁকড়া ধরছে।
তাজা সতেজ।
এই যে এখানে ড্রেনিং সিস্টেমের কাজ চলতেছে, আর ওখানে চা বাগান ছাঁটার কাজ চলতেছে। আর সুন্দর করে বেডের মতো করা, এই বেডগুলোতে নতুন চায়ের গাছ লাগানো হয়েছে। ওর চারপাশ দিয়ে পানি ড্রেনেজ সিস্টেম যেন ভেজা থাকে, ড্রাই না থাকে। ওনারা অনেক ভালো, চা বাগানের যারা শ্রমিকরা, ওনারা দেখে দেখে আমাদের সাথে কথা বলতেছেন এবং বলতেছেন যে আপনারা কোথা থেকে আসছেন। বাই the way, সিলেটের মানুষরা কিন্তু খুব ভালো, খুব আন্তরিক, তাদের ব্যবহারও খুব ভালো। এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। সবাই অনেক হেল্পফুল। শহরে যেখানে যাচ্ছি মানুষের সাথে ইন্টারাকশন হচ্ছে, কথা হচ্ছে, তারা কিন্তু ব্যবহার খুব ভালো। এবং আমার কাছে সিলেটের ভাষা কিন্তু খুব ইন্টারেস্টিং লাগে। কেন জানেন? ওনারা হচ্ছে ক কে ক বলতে পারেন না বা বলেন না, ওনারা খ বলেন, এককে বলে এক, এরকম টাইপের। এনিওয়ে, বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, মেঘলা পরিবেশ, দারুণ একটা মানে এনভায়রনমেন্ট, দারুণ একটা এক্সপিরিয়েন্স। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন হয়তো, বৃষ্টি কিন্তু নেমে গেছে। এই যে ধরো, চায়ের বাগানে আসার পরে ফাইনালে যে বৃষ্টি শুরু হলো, এখন এই বৃষ্টিটাকে এনজয় করতেছি। মানে এটা অনেক লাকের ব্যাপার যে চায়ের বাগানে এসে এরকম বৃষ্টির মধ্যে ভিজতে পারা। আসলে আমি জানি না এটা কয়জন পারে। তো হুট করে যে বৃষ্টি শুরু হয়েছে, এত ভালো লাগছে। তো প্রথম সিলেটে এসে বৃষ্টিতে ভিজলাম এবং খুবই ভালো লাগতেছে। আমাদের হচ্ছে এখন এই আমরা কিন্তু প্রায় গেটের কাছে চলে আসছিলাম, তারপর বৃষ্টি শুরু হলো, ভিজতেছি। আর আমাদের হচ্ছে রাতারগুল যাওয়ার কথা এখন। তো এখন অপশন দুইটা, আইদার আমরা এভাবে ভিজেই যাইতে পারি অথবা একটু হোটেলে খুব কাছেই, তো চেঞ্জ করেও যেতে পারি, জানি না কীভাবে যাবো। তো আপাতত চায়ের বাগানের বৃষ্টিটা এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে চায়ের বাগানের বৃষ্টিটা। অ্যান্ড মানে এটা আমার অনেক দিন মনে থাকবে, অনেক দিন। কমপ্লিটলি আলাদা মানে এক্সপেরিয়েন্স।
মালনীছড়া চা বাগানের গল্পটা কিন্তু এখানে শেষ করতে হচ্ছে। আবারও বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টিতে একটা সিএনজি নিয়ে আমরা পথ ধরেছি হোটেলে, সেখান থেকে যাব রাতারগুলে। সেই পর্ব থাকবে আগামী দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।